হ্যালো ফ্রেন্ডস, চলে আসছি ভারতীয় ক্রিকেটের আরও তিনটে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের আপডেটে থাকছে রোহিত শর্মার জন্য বড় সুখবর দিচ্ছে ভারতীয় বোর্ড, আর থাকছে বিরাট কোহলিকে আউট করার রহস্য ফাঁস করলো বিরাট কোহলিরই কাছের বন্ধু। আর ফ্রেন্ডস, চোট না থাকা সত্ত্বেও ভারত সাউথ আফ্রিকা সিরিজ থেকে কেন নাম তুলে নিল ঈশান কিষান? হ্যাঁ ফ্রেন্ডস, সবটাই জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভারতীয় ক্রিকেটের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি রোহিত শর্মাকে পছন্দ করো, ভিডিওটিতে একটি লাইক করবে। ফ্রেন্ডস, আগামী দু হাজার চব্বিশ আছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর তার আগে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার সাথে গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি সিরিজে দেখা যায়নি রোহিত শর্মাকে। আর এরপর অনেকেই মনে করে যে রোহিতকে আর টি টোয়েন্টি ফরম্যাটে দেখা যাবে না, হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখা যাবে না। কিন্তু এই খবর এই মুহূর্তে সুখবর শোনাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। হ্যাঁ ফ্রেন্ডস, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আগামী জানুয়ারি মাসে রয়েছে আফগানিস্তানের সাথে তিনটে টি টোয়েন্টি ম্যাচ, আর তাতেই এন্ট্রি হচ্ছে রোহিত শর্মার। ফের একবার টি টোয়েন্টি ফরম্যাটে দেখা যাবে হিটম্যানকে। ফ্রেন্ডস, আশা করছি টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখা যাবে বিরাট রোহিতের মতো সিনিয়র ক্রিকেটারদের। Friends, Bharat South Africa series শুরু হওয়ার আগে বিরাটকে আউট করার রহস্য ফাঁস করল কোহলিরই প্রাণপ্রিয় বন্ধু। হ্যাঁ ফ্রেন্ডস, বিরাট কোহলিকে কীভাবে দ্রুত আউট করা সম্ভব জানালো কোহলির সাথে আরসিবিতে থাকা A B de Villiers. Bharat Africa test series শুরু হওয়ার আগে এবি জানায়, আমাদের ম্যাচ জিততে হলে বিরাটকে তাড়াতাড়ি আউট করতে হবে। সেক্ষেত্রে ওকে দ্রুত আউট করার সহজ উপায় হলো এক নাগাড়ে চতুর্থ স্টাম্পে বজায় রেখে বোলিং করে যাওয়া। অফ স্টাম্পের বাইরে বিরাটের দুর্বলতা রয়েছে, ওর এই দুর্বলতাকেই কাজে লাগাতে হবে। কিন্তু ফ্রেন্ডস, বিরাটকে আউট করা কি এতটাই সহজ? কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হবে Bharat South Africa test series, আর তার আগেই চোটের কারণে এই টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছে শামি থেকে গাইকোয়াড। কিন্তু চোট না থাকা সত্ত্বেও ঈশান কিষান কেন ছিটকে গেল এই সিরিজ থেকে, সেই নিয়ে সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানাচ্ছে, গত কয়েক মাস ধরে মানসিক অবসাদে ভুগছে ঈশান। দলের সঙ্গে লাগাতার যাত্রা ও ম্যাচ খেলার সুযোগ না পাওয়ার জন্য ঈশান ক্রিকেট থেকে সাময়িক বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, ঈশান কিষানের টেস্ট সিরিজ থেকে ছিটকে যাওয়ার কারণই হচ্ছে মানসিক অবসাদ। ফ্রেন্ডস, এই বিষয়ে তোমার কিছু মন্তব্য থাকলে কমেন্টে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।